পোশাকের আড়ালে মানুষ। শহরের অভিজাত এলাকায় অবস্থিত রয়্যাল প্যারাডাইস একটি নামকরা ফাইভ স্টার রেস্টুরেন্ট। কাঁচের দেয়ালে ঝলমলে আলো, ছাদের ঝাড়বাতিতে রূপালি আভা, নরম পিয়ানো সঙ্গীত আর সুগন্ধি খাবারের মিশ্র গন্ধে জায়গাটি যেন এক আলাদা জগৎ। এখানে যারা আসে, তারা শুধু খেতে নয়, নিজেদের আভিজাত্য প্রদর্শন করতেই বেশি আগ্রহী। পোশাক, কথা বলার ভঙ্গি, হাঁটার ঢং সবকিছুতেই থাকে এক ধরনের উচ্চবিত্ত অহংকার। এক সন্ধ্যায় রেস্টুরেন্টে ঢুকলেন এক ভদ্রলোক। পরনে দামি স্যুট, কবজিতে চকচকে ঘড়ি, সঙ্গে তার স্ত্রী ও দুই শালিকা। তাদের পরিপাটি সাজ, দামি ব্যাগ আর আত্মবিশ্বাসী ভঙ্গি দেখে সহজেই বোঝা যায় এরা নিজেদের আলাদা শ্রেণীর মানুষ ভাবেন। ঢুকেই তারা চারপাশে চোখ বুলিয়ে নিলেন, যেন জায়গাটি তাদের মানদণ্ডে উত্তীর্ণ কিনা যাচাই করছেন। হঠাৎ ভদ্রলোকের চোখ আটকে গেল এক কোণার টেবিলে। সেখানে বসে আছেন এক মাঝবয়সী লোক। পরনে সাদা পাঞ্জাবি, নিচে সাধারণ লুঙি। কোনো দামি ঘড়ি নেই, নেই কোনো জাঁকজমক। তিনি খুব স্বাভাবিকভাবে ভাত আর মাছ খাচ্ছেন। মুখে প্রশান্তির ছাপ, চোখে গভীর শান্ত ভাব, যেন চারপাশের কোলাহল তার ভেতর পৌঁছায় না। এই দৃশ্যটি ভদ্রলোকের কাছে বড্ড বেমানান লাগল। তিনি মুখ কুঁচকে স্ত্রীকে বললেন, এই এই ধরনের লোক এখানে কিভাবে ঢোকে? স্ত্রী বিরক্ত স্বরে উত্তর দিল, একেবারেই বেমানান, ফাইভ স্টার রেস্টুরেন্টের পরিবেশ নষ্ট করছে। ভদ্রলোক সঙ্গে সঙ্গে এক ওয়েটারকে ডাকলেন, এই যে শোনো, ওই লোকটাকে লুঙি পরে এখানে বসে আছে কেন? ওয়েটার একটু ঘাবড়ে গেল, স্যার, আমি দেখছি। ভদ্রলোক ধমকের সুরে বললেন, দেখছ কি? এভাবে এখানে আসে কিভাবে? তোমাদের কোনো ড্রেস কোড নেই? ওয়েটার নিরুপায় হয়ে ক্যাশিয়ারের দিকে তাকাল। ক্যাশিয়ার এগিয়ে এসে পরিস্থিতি না বুঝেই কঠিন গলায় বলল, এই যে, আপনি চাইলে অন্য কোনো সাধারণ রেস্টুরেন্টে খেতে পারেন, এখানে তো আমাদের একটা স্ট্যান্ডার্ড আছে। লুঙি পরা লোকটি এতক্ষণ নীরব ছিলেন। তিনি ধীরে মাথা তুললেন। চোখে কোনো রাগ নেই, শুধু এক ধরনের দুঃখ আর বিস্ময়। তিনি শান্ত কণ্ঠে বললেন, আমি তো শুধু খাবার খাচ্ছি, এতে কারো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু তার কথা কেউ শুনতে চাইল না। স্যুট পরা ভদ্রলোকটি রুক্ষ স্বরে বললেন, আপনি উঠুন, আপনার জন্য এখানে বসে আমি বিরক্ত বোধ করছি। চারপাশের কয়েকজন অতিথি ফিসফিস করতে লাগল। কেউ কৌতূহলী দৃষ্টিতে তাকাল, কেউ বিরক্ত হয়ে মুখ ফিরিয়ে নিল, আর কেউ মনে মনে লুঙি পরা লোকটিকে তাচ্ছিল্য করল। তার সঙ্গে আচরণ করা হল অত্যন্ত অপমানজনকভাবে।
ঠিক তখনই দ্রুত পায়ে রেস্টুরেন্টের ম্যানেজার এগিয়ে এলেন। দূর থেকেই লুঙি পরা লোকটিকে দেখে তিনি থমকে গেলেন। মুহূর্তেই তার মুখের রং বদলে গেল। তিনি তড়িঘড়ি করে কাছে এসে মাথা নিচু করে বললেন, স্যার, আপনি এখানে? রেস্টুরেন্ট জুড়ে গভীর নীরবতা নেমে এল। স্যুট পরা ভদ্রলোক বিস্মিত হয়ে বললেন, আপনি ওনাকে স্যার বলছেন কেন? উনি কে? ম্যানেজার ঘুরে সবার দিকে তাকিয়ে বললেন, ইনি এই রেস্টুরেন্টের মালিক। শুধু এই রেস্টুরেন্টই নয়, এই শহরে তার এমন আরও দশটি রেস্টুরেন্ট আছে। তার আরও অনেক বড় ব্যবসা রয়েছে। সময়ের অভাবে তিনি এখানে খুবই কমই আসেন। আজ ছদ্মবেশে এসে কর্মচারীদের আচরণ পরীক্ষা করছিলেন। এক মুহূর্তে যেন সবার পায়ের নিচের মাটি সরে গেল। স্যুট পরা ভদ্রলোকের মুখ ফ্যাকাশে হয়ে গেল। স্ত্রী আর শালিকারা হতভম্ব। ক্যাশিয়ারের হাত কাঁপতে লাগল, ওয়েটারের চোখে ভয়। রেস্টুরেন্টের মালিক ধীরে উঠে দাঁড়ালেন। কণ্ঠ শান্ত, কিন্তু ভেতরে ছিল দৃঢ় দৃপ্ততা। আমি আজ বুঝলাম, আমার রেস্টুরেন্ট কতটা বিলাসবহুল সেটা বড় কথা নয়, বড় কথা হল এখানে মানুষকে কিভাবে দেখা হয়। তিনি ক্যাশিয়ারের দিকে তাকিয়ে বললেন, যে মানুষ পোশাক দেখে সম্মান দেয়, সে আসলে মানুষকে নয়, নিজের অহংকারকেই সম্মান করে। তারপর স্যুট পরা ভদ্রলোকের দিকে তাকিয়ে বললেন, আপনি আজ আমাকে অপমান করেননি, আপনি শুধু আপনার মানসিকতাকে প্রকাশ করেছেন। মালিক ম্যানেজারকে বললেন, আজ থেকেই এখানে নতুন নিয়ম চালু হবে। পোশাক নয়, আচরণই মানুষের পরিচয়। এখানে কোনো ড্রেস কোড থাকবে না, থাকবে শুধু আচরণ কোড। তারপর কর্মচারীদের উদ্দেশ্যে বললেন, আমার এখানে চাকরি করতে হলে প্রত্যেক অতিথির সঙ্গে সম্মানজনক আচরণ করতে হবে। সেদিন ক্যাশিয়ার আর কর্মচারীরা নতুন করে প্রশিক্ষণ পেল, আর রেস্টুরেন্টের প্রবেশদ্বারে ঝুলে গেল একটি বড় বোর্ড, এখানে মানুষের দাম পোশাকে নয়, ব্যবহারে। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের channel Weak Students English subscribe করার জন্য অনুরোধ করছি। এ ধরনের ভিডিও পেতে আমাদের সাথেই যুক্ত থাকুন।